বিক্রমপুর টঙ্গিবাড়ি থানা পশ্চিম আড়িয়ল গ্রাম থেকে বিবাহিত ভার্সেস অবিবাহিত ফুটবল ম্যাচ। আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ম্যাচে।
বিবাহিত অবিবাহিত যেহেতু খেলাটা মোটামুটি জমবে। প্রায় 20 বছর পরে মাঠে ফুটবল খেলতে নামছে আর কি।
মানে কত বছর পর আজকে মাঠে নামলেন ফুটবল খেলার জন্য?
26 বছর পরে মাঠে নামলাম।
আমার বয়সে কখনো দেখি নাই যে বিবাহিত বা অবিবাহিত এই খেলা কখনো।
আসলে এক মাস যাবত এই খেলাটা প্ল্যানিং চলতেছিল যে আমরা বিবাহিত এবং অবিবাহিতর একটা ম্যাচ খেলবো। তো আশা করি এই খেলাটা আর কি আজকে সেটা পরিপূর্ণ হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে আমি শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। বিক্রমপুর টঙ্গিবাড়ি থানা পশ্চিম আড়িয়ল গ্রাম থেকে বিবাহিত ভার্সেস অবিবাহিত ফুটবল ম্যাচ। আজকে হচ্ছে আপনার রবিবার 13 তারিখ জুলাই মাস 2025। আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ম্যাচে। তো এখানে সবাই উপস্থিত রয়েছে, বিবাহিত ভার্সেস অবিবাহিত যারা রয়েছে। যারা বিবাহিত রয়েছে তারা হয়তোবা অনেকদিন যাবৎ ফুটবল খেলা হয় না তাদের ব্যস্ততার কারণে, এবং অবিবাহিত যারা রয়েছে তারা মূলত প্রতিনিয়তই খেলে। আজকের এই খেলাতে তাদের কাছ থেকে জানবো তাদের অনুভূতি কিরকম আজকের এই ম্যাচে অংশগ্রহণ করতে পেরে। আড়িয়ল স্বর্ণময়ী উচ্চ বিদ্যালয় মাঠে আজকের খেলাটি অনুষ্ঠিত হবে। এখন আমার সামনে দেখতে পাচ্তেছেন বিবাহিত টিমের প্লেয়ার মোহাম্মদ গনি তালুকদার। এই খেলাটি দেখে আপনার কাছে কিরকম লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে। সাত সকালে আমরা ফুটবল খেলা খেলতে আইছি আড়িয়ল মাঠে, খুবই ভালো লাগতেছে।
আপনার কি মনে হয় বিবাহিত যারা রয়েছে তাদের সাথে আজকের এই ম্যাচটি জিততে পারবেন কিনা?
বিবাহিত যারা আছে তারা হলো যে তোমাকে সাথে যে খেলবো এটি একটা আনন্দের বিষয়, কিন্তু খেলা বিষয় তো করা হয় না, অনেক সময় খেলতেছে, এটাই আমাকে একটা আনন্দ।
এখন মানে কত বছর পর আজকে মাঠে নামলেন ফুটবল খেলার জন্য?
আমরা 26 বছর পরে মাঠে নামলাম।
26 বছর পরে। তো আপনার কি মনে হয় আপনি পুরো ফুল টাইম খেলতে পারবেন মাঠে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখা যাক, ইনশাআল্লাহ খেলুম যেটুকু আর কি সাধ্যে কুলায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তো আবির ভাই, তোমার কি মনে হয় আজকে বিবাহিত যারা রয়েছে তাদের সাথে ম্যাচটা কি উইন হবা?
আসলে এক মাস যাবত এই খেলাটা প্ল্যানিং চলতেছিল যে আমরা বিবাহিত এবং অবিবাহিতর একটা ম্যাচ খেলবো। তো আশা করি এই খেলাটা আর কি আজকে সেটা পরিপূর্ণ হতে যাচ্ছে। হ্যাঁ, সবাই তো আশা করে যে জিতার জন্য, তো আমিও একই আশা করতেছি যে তাদের সাথে একটা ভালো পারফরমেন্স করবো এবং জিতার আশা করতেছি। তারাও অনেক বছর পর খেলতেছে, তারাও খুব আনন্দিত যে আমাদের সাথে খেলবে এবং আমরাও খুব আনন্দিত তাদের সাথে খেলবো।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা বিবাহিত টিমের মিজানুর রহমান ব্যাপারীকে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে। সকালবেলা এই ভোর সকালে আমরা যে ঘুমে তুলতে পারছি এই জন্য ধন্যবাদ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর মাঠ মোটামুটি ঘাস দেখা যায়, বড় বড় দেখা যাচ্ছে। তা আশা করি যে বিবাহিত অবিবাহিত যেহেতু খেলাটা মোটামুটি জমবে।
তা আপনার কি মনে হয় কারা জিতবে আজকের এই ম্যাচে?
আমরা তো যে বিবাহিত, তাহলে আমাদের পক্ষে আমরা কথা বলবো, তারপরও আশা করি আমরা জিতবো। তারপর ইনশাল্লাহ দেখি সামনে কি হয়।
আজকে কত বছর পর মূলত ফুটবল খেলতে নামতেছেন মাঠে?
আমার তো স্কুল জীবনে 2004-5 ওই সময় খেলছি, এরপরে আর হয়তো খেলাধুলা হয় না, আমার মনেও পড়ে না। হয়তো ক্রিকেট মাঝে মধ্যে খেলতাম, কিন্তু ফুটবল আমরা 4-5-এর পরে আর খেলা হয় নাই। তাহলে প্রায় 20 বছর পরে মাঠে ফুটবল খেলতে নামছি আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তো সোহান, তোমার কি মনে হচ্ছে আজকের ম্যাচে কারা উইন হবে?
ইনশাল্লাহ আজকের ম্যাচে আমাদের মনে হচ্ছে যে আমরা যারা অবিবাহিত আছি আমরা উইন হব, কারণ কেউই চায় না যে হারতে। তারপরেও দেখা যাক খেলা শেষে কি হয়।
খেলার আয়োজনটি তোমার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি মানে আমার বয়সে কখনো দেখি নাই যে বিবাহিত বা অবিবাহিত এই খেলা কখনো, এবার হচ্ছে, তো খুবই ভালো লাগতেছে আমার কাছে।
তো এখানে অবিবাহিত প্লেয়ার শাকিল ভাই রয়েছে। শাকিল ভাই, তোমার তো বিয়ার বয়স হয়েছে, তুমি বিয়া করো না কেন? তো তোমার আজকের এই ম্যাচটা কিরকম লাগতেছে?
খুবই ভালো লাগতাছে। আর আসলে এটা হার জিতের কোনো কথা না, যেই জিতুক আসলে মজাটাই বড় বিষয়। হার জিত এটা আছেই, কারণ যারা বিবাহিত আছে তারা সবসময় হয়তো খেলে না বা আমরাও খেলি না।
দেশের বাইরে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? তোমার বন্ধু বান্ধব অনেকেই রয়েছে, তারা তো মূলত এই সময়টা মিস করতেছে, আজকের যে সময়টা।
আমি আমার বন্ধু বান্ধব ও বড় ভাই যারা বিদেশ আছে তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ভাই, মন খারাপ কিছুই নেই, ইনশাল্লাহ আপনারা আসলে ইনশাল্লাহ আবার খেলা হবে।
তো আপনারা তো শুনতেই পারলেন, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিবাহিত টিমের যারা রয়েছে তারা মূলত জার্সি নিয়ে আসছে মাঠে। পরের বার যখন আমরা আয়োজন করব জার্সি থাকবে অবশ্যই। এবং আজকের এই ম্যাচে মূলত এই খেলার পরে বিরিয়ানির আয়োজন করা হয়েছে আমাদের এলাকার ভিতরে। যারা খেলবে এবং যারা দর্শক রয়েছে তারা সবাই মিলে এই আয়োজনে অংশগ্রহণ করবে।
সেন্টারের মাধ্যমে আমাদের প্রথম হাফের খেলাটি শুরু হয়ে গেল এবং অবিবাহিত যারা রয়েছে তারা মূলত আজকে প্রথম সেন্টারটি করে। খেলার সময় হচ্ছে 30 30 60 মিনিট এবং 5 মিনিট লস টাইম। 11 জন করে প্লেয়ার আজকের এই ম্যাচে খেলতে পারবে। অবিবাহিত টিমে যারা রয়েছে তারা মূলত রানিং প্লেয়ার এবং বিবাহিত টিমে যারা রয়েছে তারা মূলত অনেকেই আর কি প্রতিনিয়ত খেলে না, যার কারণে তাদের খেলতে আর কি সমস্যা হচ্ছে। বিবাহিত যারা রয়েছে তারা মূলত ব্যবসা বাণিজ্য এবং ছেলে মেয়ে এবং ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে তারা ওরকম সময় পায় না খেলার জন্য। এখন আমরা যে সময়টা পার করতেছি হয়তোবা কিছু বছর পর হয়তোবা এই সময়টা আর ফিরে পাবো না। যে সময়টা একবার চলে যায় তা কখনো ফিরে আসে না, এটা আমরা সবাই জানি। এখন যেটা মন চায় ওইটাই করতেছি। এক সময় ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবো, তখন হয়তোবা বয়সের কারণে এবং কাজ কামে ব্যস্ত থাকার কারণে হয়তোবা এরকম আর খেলা হবে না। যে সময়টা চলে যায় সেই সময়টা আর কখনো ফিরে আসবে না। এই বিষয়গুলা যখন ভাবি তখন নিজের কাছে অনেক পরিমাণে খারাপ লাগে। বিবাহিত যারা রয়েছে তারা এত ভালো খেলবে আসলে আমরা কল্পনাও করতে পারিনি, এবং অবিবাহিত যারা রয়েছে তারাও ভাবতে পারেনি তারা যে এত পরিমাণে ভালো খেলবে। প্রথম হাফে অবিবাহিত যারা রয়েছে তারা মূলত 3 গোল করতে সক্ষম হয় এবং আমরা মূলত 1 গোল করি তাদের সাথে। প্রথম হাফে তারা আমাদের থেকে 2 গোল লিডে ছিল। দ্বিতীয় হাফে অবিবাহিত যারা রয়েছে তারা মূলত খুশি ছিল, যেহেতু তারা 2 গোল লিডে ছিল।
দ্বিতীয় হাফে আমরা অসাধারণ পারফরমেন্স করে তাদের থেকে 1 গোল লিডে চলে যাই। আমাদের ছিল 4 গোল এবং তাদের ছিল 3 গোল। অবিবাহিত যারা ছিল তাদের কনফিডেন্স ছিল তারা আমাদের সাথে অনেক গোলের ব্যবধানে আর কি ম্যাচটি জিতবে, কিন্তু খেলা শুরু হওয়ার পরে আসলে গেমটাই আর কি চেঞ্জ হয়ে যায়। আমাদের রতন স্যার দেখতে পাচ্ছেন, তিনি মূলত অসাধারণ খেলে থাকে, আমরা সবাই জানি, এবং আজকে তিনি 2 গোল করে বিবাহিত টিমের হয়ে এবং আমি মূলত 1 গোল করি এবং রাকিব হচ্ছে 1 গোল করে আমাদের টিমের। অবিবাহিত টিমের সবাই হচ্ছে রানিং প্লেয়ার, তারা যে এত বাজে পারফরমেন্স করবে আসলে কখনো আশা করিনি।
এই মুহূর্তে আমাদের আজকের যে ম্যাচটি ছিল এটা মূলত শেষ হয়ে গেল। তো মূলত খেলার ফলাফল ছিল 4-4 করে ড্র হয়েছে ম্যাচ আমাদের। তা আমি মূলত অবিবাহিত, বিবাহিত টিমে খেলেছি আমি। তারা মূলত প্রথম হাফে আমাদেরকে 3 গোল দিয়েছিল এবং আমরা 1 গোল দিয়েছিলাম। তারপরের হাফে আমরা সমতায় আনি 3-3 গোলে। তারপরে আমরা একটা লিডে ছিলাম, খেলা শেষ হওয়ার 1 মিনিট আগে মূলত আমরা একটা গোল খেয়ে ফেলি, তো ম্যাচটি ড্র হয়। তো বিবাহিত যারা রয়েছে তারা মূলত সবাই অনেক খুশি। জেতার চান্স ছিল সব থেকে বেশি বিবাহিত টিমে, তারা 1 গোল লিডে ছিল। লাস্ট 1 মিনিটের সময় আর কি মূলত তারা গোলটা খায়, ভুল বোঝাবুঝির কারণে আর কি গোলটা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেক পরিমাণের মানুষ দেখা যাচ্ছে, ছোট বড় সবাই একসাথে মিলে আজকে সুন্দর একটা মুহূর্ত কাটালাম। বাইরে যারা রয়েছে তারা হয়তো বা মিস করবে আজকের এই দিনটা। তো মামা, আজকের ম্যাচটা ড্র হলো?
না, সুন্দর হয়েছে আমাদের খেলা আজকে, অনেক সুন্দর হয়েছে, সবাই ভালো খেলছে, কেউ ফাউল খেলে নাই।
ও, আজকের ম্যাচটি আমাদের ড্র হয়েছে, সবাই অনেক খুশি। এই যে এখানে দেখতে পাচ্ছি রাজু ভাই, কেমন লাগতেছে ম্যাচটি?
খুব ভালো এনজয় করছি, খুব ভালোভাবে খেলছি আমরা, যা যা খেলছি আলহামদুলিল্লাহ। আমরা যেভাবে খেলবো আমরা কখনো কল্পনা করতে পারি নাই।
এখানে দর্শক হিসাবে মুকাজল ভাইকে দেখা যাচ্ছে। তো ভাই, আজকে এত মানুষ দেখে আপনার কিরকম লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছি নাহিদকে। নাহিদ, তোমার অনুভূতি কিরকম বিবাহিত যারা রয়েছে তাদের সাথে খেলতে পেরে?
খুবই ভালো,
খুবই ভালো। এখানে দেখা যাচ্ছে শাহরিয়া অবিবাহিত। শাহরিয়া, তোমার অনুভূতি কিরকম?
আমার অনুভূতি ইনশাল্লাহ খুবই ভালো তোমাদের সাথে খেলে।
এখানে দেখা যাচ্ছে এই জসিম মামাকে। মামা, আপনার অনুভূতি কিরকম আজকের ম্যাচে?
আলহামদুলিল্লাহ, সবার সাথে একসাথে খেলাধুলা করলাম, খুবই ভালো লাগতেছে। এরকম সবসময় খেলাধুলা হইলে আসলে সবার জন্যই ভালো।
উনি
এটা আমরা খেলতে পারি। এটা সবার কাছে আমরা মানে প্রস্তাব রাখা যে খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
উনি হচ্ছে আমাদের 1 নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী। এখানে দেখা যাচ্ছে শরীফ মামাকে। মামা, আপনার অনুভূতি কিরকম আজকের এই ম্যাচটাতে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আজকের খেলাটা অনেক খুব সুন্দর হয়েছে। প্রায় সময় এরকম খেলার দরকার আছে। সবাইকে ধন্যবাদ।
আজকের ম্যাচটি তোমার কাছে কিরকম লেগেছে?
আসলে ম্যাচটা খুব ভালোই লাগছে এবং আমরা যা খেলছি সবাই ভালো খেলছে। আসলে বিবাহিত টিমের প্লেয়ারগুলো অনেক ভালো খেলছে, এই জন্য আজকে ম্যাচটা ড্র হয়েছে। তো আমরা 4টা গোল, প্রথম অবস্থায় 3টা গোল দিয়ে আগে যাই, তখন বিবাহিত টিমের একটি গোল থাকে এবং পরবর্তীতে তারা আরও ভালো পারফরমেন্স করে এবং তারা পরবর্তীতে আমাদের থেকে 4টি মানে 3-4 গোলে এগিয়ে যায় এবং আমরা লাস্ট 2 মিনিটের মাথায় আরেকটি গোল দিতে পারি এবং ম্যাচটি ড্র করি। তারা খুব ভালো খেলেছে এবং আমরাও ভালো খেলার চেষ্টা করছি এবং যতটুকু চেষ্টা করছি ভালো খেলার।
তো শাকিল ভাই, অনেকদিন পর এরকম একটা সুন্দর মুহূর্ত তোমার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এবং খেলা ড্র হয়েছে, এটা আমাদের জন্য হতাশার, কারণ আমাদের জিতার কথা ছিল, যেহেতু আমাদের প্লেয়ার অনেকগুলো নিয়মিত ছিল, তারপরেও ড্র হয়েছে, কারণ আমাদের থেকে যারা বিবাহিত ছিল তারা আলহামদুলিল্লাহ ভালো খেলেছে। এতটা ভালো খেলবে তারা আমরা এক্সপেক্ট করি নাই, এক্সপেক্টের থেকেও ভালো খেলা ফেলাইছে, সেই জন্য আর কি ড্র হয়েছে ম্যাচটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, যাই হয়েছে ভালো হয়েছে। আগামীতে ইনশাল্লাহ আবার আমরা মাঠে গিয়ে খেলবো।
তো খুব সুন্দর কথা বলেছে শাকিল ভাই। তো এখানে অনেককে দেখতে পেরে আর কি ভালো লাগতেছে এবং অনেকে এখানে আছে, দেশের বাইরে থেকে আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর মন্তব্য করেছে তারা এই খেলাটির উদ্দেশ্যে। এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।